নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা একটা কাকা এসছে, অনেক দূর থেকে এসছে, বা কাকার সাথে আমার কথা হয় কম বেশি। তা কাকার যে শখে রাখা, এখানে বেচা বিক্রি কাকার উদ্দেশ্য বা আমার কাছে বেচা বিক্রি করতে আসেনি, একটা বই বা উনি রিচার্জের উপর থাকে, ঠিক আছে। এটা শিখা, বয়স, রিটায়ার টাইম, এখন বাড়িতে কোনো ই নেই, জাস্ট হবি। তা আমার কাছে কিছু আছে নাকি ভালো দেখতে এসছে, ওনার কাছে কাকার কাছে কিছু কালেকশন আছে সেগুলো দেখাতে এসছে। তা কাকা আপনি কোথা থেকে এসছেন, কি করেন?
বর্ধমান থেকে এসেছি।
বর্ধমান থেকে এসছেন, হ্যাঁ। বর্ধমান কোথায়?
মিঠাপুকুর।
মিঠাপুকুর। তা এটা আপনি কাকা কতদিন ধরে কালেকশন করেন?
মোটামুটি।
কাকা এসছে বর্ধমান থেকে। তা কাকা এমনি কি করতেন আগে?
বললাম যে আর্মিতে।
আর্মিতে ছিলেন, তাই তো? এখন রিটায়ার হয়ে গেছেন।
রিটায়ার।
হ্যাঁ। তাই কাকার হবি এইগুলো কালেকশন করে। দেখেন কাকা কী কী কালেকশন করেছে খালি দেখো। এই যে কাকার একটা পুরো ফুল অ্যালবাম আছে, দেখো অ্যালবাম 2 বছর ধরে করছে, 2-3 বছর ধরে। এই দেখো অ্যালবাম আছে, অ্যালবামে অনেক রকম পয়সা রাখা আছে, দেখে নাও ভালো করে। এই অ্যালবামে কালেকশন করে। তা এই দেখো কিছু বান্ডিল নিয়ে এসছে কাকা আমার, এই যে কিছু বান্ডিল নিয়ে এসছে, দেখে নাও। এরকম যদি বন্ধুরা তোমাদের কাছে বান্ডিল থাকে ওরকম বান্ডিল আনতে পারো, কোনো অসুবিধা নেই। একটা 5 টাকার বান্ডিল, কিন্তু কন্ডিশন খুবই খারাপ। এই 5 টাকার বান্ডিলের নোটের বান্ডিলটা খুব কন্ডিশন খারাপ। এই একটা বান্ডিল আছে দেখো, এই একটা বান্ডিল, এই বান্ডিলটাও বন্ধুরা দেখে নাও, ভালো করে দেখো বান্ডিলটা। তো এরকম যদি তোমাদের কাছে বান্ডিল থাকে এই বান্ডিলগুলো তোমরা নিয়ে আসতে পারো। এই একটা নোট দেখতে পাচ্ছ, এই নোটটা যদি তোমাদের কাছে 64 থাকে তাহলে আনতে পারো, কোনো অসুবিধা নেই, 64। তা এই যে 786, এই একটা নোট, এগুলো দেখে শুনে কিনতে হবে। অনেক অনেক বসানো নাম্বার থাকে, আমাদের কাছে আনার পরে বেরিয়ে যায়। অনেক আশা করে অনেক থেকে অনেক দূর থেকে বন্ধুরা আসে, কিন্তু এগুলো বুঝতে হবে যে এগুলো বসানো নাম্বার না অরিজিনাল। অনেক লোক অনেক এরকম ফেক জিনিস বিক্রি হয়। সেরকম এই একটা, এই যে আমার কাকা একটা কিনেছে, এটা হবে কপারের মাল হতে হবে, এটা হয়েছে স্টিলের, কোনো ভ্যালু নেই। তো এরকম টাইপের কালেকশন আনলে বিক্রি হবে না, ভালো ভালো কালেকশন আনতে হবে। এই যে যেরকম বান্ডিলগুলি আনতে হবে। তা কাকা এখানে এসে তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে, এক্সপিরিয়েন্স হচ্ছে।
কোনো অসুবিধা আছে?
না।
কাকাকে বই, এই যে একটা বই নেবে বলে এসে, বইটা দেখো কাকা, এই যে বই, বই নেবে বলে মেন হচ্ছে বই নেবে বলে আসা। এই বইগুলির মধ্যে অনেক কোনটা রেয়ার কোনটা এসকেয়ার, দামটা পরের কথা, মালটা চেনা যাবে যে কোনটা রেয়ার করেছে কোনটা কী আছে, এগুলো বোঝা যাবে। তা কাকা মিলিটারিতে আর্মিতে চাকরি করতো, কাকা এখন রিটায়ার হয়ে গেছে। তা নিয়ে এসছে অনেক রকম কালেকশন। তা কালেকশন মোটামুটি দেখিয়ে দিলাম। তা আগে পরে অন্য অন্য জায়গায় মাল উনি কিনেছে বা বিক্রি করেছে। কোনো এক্সিবিশনে যাওয়া আছে নাকি কাকা?
না।
এখনও যাওনি? সামনে এক্সিবিশন আছে কলকাতায়, যাবেন আমার সাথে?
হ্যাঁ, আমি নিয়ে যাব, কোনো অসুবিধা নেই, এক্সিবিশন আছে। নলেজ বাড়াতে হবে, এদিক ওদিকে না গেলে নলেজ বাড়ে না, এই লাইনে নলেজ বাড়াতে হবে।
বলুন।
এগুলো পুরো কমন বান্ডিল আছে, কমন, পুরো ফুল কমন বান্ডিল।
বলুন।
তা এরকম বান্ডিলের খুব বেশি দাম হয় না,
হ্যাঁ। হুম।
খুব বেশি যে দাম হবে। এই যে কাকার একটা অ্যালবাম, এই অ্যালবামগুলি দেখেন, এই অ্যালবামগুলিতে নতুন তো কেবল অনেক মাল রাখছে, অল্প অল্প মাল রাখা ধরেছে, দেখো কিছু কিছু মাল রাখছে, দেখো দেখে নাও বন্ধুরা।
হুম। হুম। হুম।
তা এরকম কিছু অ্যালবাম বা এরকম গোছ করে দেখো কত যত্ন করে রেখেছে, এরকম যত্ন করে রাখতে হবে।
হুম। হুম। হুম।
তা বন্ধুরা, কাকার সব যত কালেকশন ছিল দেখিয়ে দিলাম।
হুম।
তা কাকা কোথা থেকে এসছে সব বুঝিয়েও দিলাম। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।
হুম।